যে আমরা স্থায়ী ক্যাম্পাস চাই, স্থায়ী ক্যাম্পাস চাই, স্থায়ী ক্যাম্পাস চাই। তারপরেও এই আওয়ামী ফ্যাসিবাদীর যারা দালাল ছিল, এই বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়ে আসছিল, তারা কোনোভাবেই এই বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নিয়ে কোনোভাবেই কোনো কাজ করেননি। তারা তাদের শুধু তারা তাদের শুধু তারা তাদের শুধু নিয়োগ বাণিজ্য এবং আদার্স বিষয়ে তারা মাথা ব্যথা করেছে, যেন পকেট ভর্তি হয় তাদের। আমরা চাই আর এভাবে আমরা থাকতে চাই না। আমরা আজকে যে নতুন ভিসি এসেছে সেই ভিসির কাছে গিয়ে আমরা স্মারকলিপি প্রণয়ন করব, স্মারকলিপি প্রণয়ন করব। স্মারকলিপির মাধ্যমে আজকের মতো আমাদের এই কর্মসূচি স্থগিত করা মানে বন্ধ হবে, মানে শেষ হবে। তো আমরা সেই স্মারকলিপি নিয়ে আজকেই ভিসি স্যারের কাছে যাব। ধন্যবাদ সবাইকে।
এরপরে কর্মসূচি আছে কিনা কোনো?
এরপরে আমাদের কর্মসূচি আছে, ভিসি স্যারের সাথে কথা বলে আমরা আবার কর্মসূচি দেব। আগামী কর্মসূচি।
রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশ একটি হাওয়ার গাড়ি, একটি হাওয়ার গাড়ি। আপনারা জানেন মানুষের মৌলিক অধিকার কয়টি? খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, তারপরে শিক্ষা। আমরা এখানে শিক্ষার জন্য এসে আমাদের খাদ্য সমস্যা, আমাদের বাসস্থানের সমস্যা, আমাদের চিকিৎসার সমস্যা, প্রতিকূলতার ভিতরে আমাদের শিক্ষা অন্বেষণ সঠিকভাবে হবে না। তাই আমরা রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা আজ সমবেত হয়েছি। আমাদের একটা প্রাণের দাবি, ক্যাম্পাস আমাদের আবেগ, আমাদেরকে দিতে হবে। কয়দিন পর আমাদের বড় ভাই চলে যাবে বিশ্ববিদ্যালয় থেকে, তারা ক্যাম্পাসের মুখ না দেখে চলে যাবে, এটা আমরা সাধারণ শিক্ষার্থী মেনে নিতে পারি না। সুতরাং আমাদের চাওয়া একটাই, আমাদের স্থায়ী ক্যাম্পাস যত দ্রুত সম্ভব যত দ্রুত সম্ভব করতে হবে। আপনারা জানেন প্রাইভেট ইউনিভার্সিটি করলে ডিউরেশন দেয় আট বছর দশ বছরের মধ্যে স্থায়ী ক্যাম্পাসে পদার্পণ না করলে বিশ্ববিদ্যালয়ের লাইসেন্স বাতিল করে দেওয়া হবে। কিন্তু আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয় এইখানে অ্যাডমিশন দিয়ে চান্স পেতে হয়, মেধার একটা যোগ্যতা প্রমাণ করতে হয়। সেইখানে আমরা দীর্ঘ দশ বছর ধরে কোন ক্যাম্পাস ছাড়া শিক্ষা অন্বেষণ করছি, এটা আর হতে পারে না। আমাদের দাবি মানতে হবে।
চব্বিশে জুলাই বিপ্লবের শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে এই মানববন্ধনে আমি আমার বক্তৃতা শুরু করছি। দীর্ঘ সাতটি বছর সাতটি ব্যাচ এখানে ক্লাস করেছে ক্যাম্পাসহীন ভাবে। বারবার দুইটি প্রশাসন চলে গিয়েছে, শিক্ষার্থীদের বোঝানো হয়েছে ক্যাম্পাস হবে, ক্যাম্পাস হয় নাই। অধিকারের প্রশ্নে আমরা সবাই এক। যে যা এসেছে এখানে এসেছে আওয়ামী এজেন্ডা বাস্তবায়ন করতে, আওয়ামী লীগদের পুনর্বাসন করতে এই বিশ্ববিদ্যালয় একের পর এক বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। এবং চাঁদাবাজি এইসব নিয়ে আমরা শিক্ষার্থীরা অতিষ্ঠ। স্থায়ী ক্যাম্পাসের প্রশ্নে বারবার শুধু স্বপ্ন দেখানো হয়েছে, কিন্তু কোনো স্বপ্নের বাস্তবায়ন।